আমি আমার ভিডিও শুরুতেই একটা আহ্বান জানাই যে কোনো মৃত ব্যক্তিকে নিয়ে বিতর্ক তোলা আসলে উচিত না বেগম খালেদা জিয়া তিনি আজকে মারা গেছেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক তো বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর নব্য জামাতের কিছুটা প্রচার প্রচারণাকারী হিসাবে এক সময়ের অশ্লীল কন্টেন্ট ক্রিয়েটর বনিয়া মিন সাম্প্রতিক সময়ে যে একটা বক্তব্য দিয়েছেন ওনার মৃত্যুর পর আমার মনে হচ্ছে যে বেগম খালেদাজের মৃত্যুকে নিয়ে একটা উস্কানি দেওয়া অথবা সমাজে একটা বিভেদ ছড়ানো ছাড়া আর কিছুই না শুধুমাত্র না অনেকেই আমি একটু আগে যে ভিডিওটা করেছি সেইখানেও আপনারা এই প্রশ্নটা তুলেছেন যে খালেদা যে আসলে আগেই মারা গিয়েছিল ওনাকে বৈজ্ঞানিকভাবে লাইফ সাপোর্টে রেখে ওনার বডিটাকে সতেজ রাখা হয়েছিল তিনি মানে অ্যাম্বুলেন্স কর্তৃক আপনার ইউকে নেওয়ার কথা ছিল এবং ইউকে তার ভিসা দিতে রাজি হয়নি এখন এই যে ইউকে ভিসা দিতে রাজি হয়নি অথবা মে মাসের আঠারো তারিখে তিনি মারা গেছেন তার বড়িটাকে বৈজ্ঞানিকভাবে বা মেডিকেল সায়েন্সের মাধ্যমে তার শরীরটাকে সতেজ রাখা হয়েছিল একটা মক্ষম সময় দেখে তার মৃত্যু ঘোষণা করা হবে আর সেটাতে কি হবে সেটাতে বিএনপি একটা সিম্পেথি পাবে নির্বাচনে ভোট পাবে এই যে বক্তব্যগুলো যারা দিচ্ছেন তারা কি এটার সপক্ষে এভার কেয়ার হাসপাতালের কাছ থেকে কোনো সার্টিফিকেট পেয়েছেন তারা কি ইউকে অ্যাম্বাসি যে বেগম খালেদা জিয়াকে ওই দিন ভিসা দিতে রাজি হয়নি সেটার সপক্ষে অথবা ভিসা রিজেকশনের রিজেকশানের রকম কাগজপত্র দেখাতে পেরেছেন নাকি সোশ্যাল মিডিয়াতে একটু কি বলা হয় যে ভাইব আছে অথবা ফ্যান ফলোয়ার আছে মন যা চায় তাই বলে দিচ্ছেন দেখেন বেগম খালেদের মৃত্যু মে মাসের আঠারো তারিখ হোক অথবা আজকে সকালে হোক আনুষ্ঠানিকভাবে আমরা যেহেতু আজকে জানতে পেরেছি ওনার পরিবার কর্তৃক আমরা নিশ্চিত হতে পেরেছি যে আজকে যখন ওনার মৃত্যু ঘোষণা করা হয় সেখানে জনাব তারেক রহমান সহ ওনার যে পরিবার তারা উপস্থিত ছিলেন কিছুক্ষণ পরে বিএনপি নেতা কর্মীরা আসছেন এমনকি রাতেই ওনার তিনটা চারটার পর থেকে শারীরিক অবস্থা ধারাবাহিকভাবে খারাপ হতে ছিল সো এই নিউজগুলো যখন আসতেছে আমরা এটাকেই বিশ্বাস করা উচিত এখন বেগম খালেদা যে মে মাসের আঠারো তারিখ মারা গিয়ে থাকলে কি আর আজকে কি তো আঠারো তারিখে মারা গেছেন এটা সপক্ষে যুক্তি তৈরি করা যাচ্ছে কিন্তু প্রমাণিত না আর এই মুহূর্তে মরহুম বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে এই ধরনের মানে উস্কানিমূলক পোস্ট দেওয়া অথবা একটা বিভাজন তৈরি কি চান আমি জানি না সেখানে সে কি লিখছে দেখেন কোন রকম দোয়া টোয়া তো বেগম খালেদা জিয়ার জন্য করেনই নাই অথবা কোনো শোকও প্রকাশ করেন নাই মার্কে একটা পোস্ট দিয়ে দিছে লেখলো কি সাজানো নাটকের গেরা বিএনপি শোকের বদলে ছেলের প্রতি ধিক্কার কে দিছে বাবা তুমি বনিয়ামিনী নিশ্চয় দিস বনিয়ামিন আমার নিয়ে একসময় একটা কন্টেন্ট বানাইছিল ভিডিও শেষে বলছি ছেলে আসার আগে মা মারা গিয়েছিলেন তো তোর কাছে বাবা কোনো যুক্তি প্রমাণ আছে মানে কোন রকম একটিভিটিস আছে একটা কথা বইলা দেওয়া সোজা যে একটা শ্রেণীর মানুষ আমাকে বিশ্বাস করে তো আমি সেই বিশ্বাস নিয়ে খেলা করলাম এরপরে বলছেন যে এ আর যেদিন আসার কথা ছিল সেদিনই খালেদে জিয়া মারা যান তো তুমি কি প্রমাণ পাইছো কোনো ডাক্তার তোমাকে রিপোর্ট দিছে বা এরকম এভিডেন্স মূলক কোনো অবস্থান জিনিস তোমার কাছে আছে এরপরে লিখছেন ইউকে সেদিন মৃত ব্যক্তিকে ভিসা দিতে রিফিউজ করেছিলেন এছাড়া বেগম খালেদা জিয়া কিনিয়া এখানে কোন রকম মন্তব্য কোন রকম স্টেটাস বনিয়ামিনের নেই এখন বনিয়ামিনরা এগুলা করে কি পায় মজা পায় যেহেতু বর্তমান সময়ে একসময়ে এন্টি ইসলামিক অবস্থানে থাকা বনিয়ামিন আলহামদুলিল্লাহ আল্লাহ তারা হেদায়ত করছে ওই সময় বনিয়ামিনকে নিয়ে খুব কম মানুষই কথা বলতো আমরা কথা বলছি দুই হাজার আঠারো উনিশের কথা বলছি এরপরে বনিয়ামিন করল কি আওয়ামী লীগ সরকারের সময় আমার নিয়ে একটা ভিডিও বানালো যে আমি সাউথ কোরিয়াতে হুন্ডি ব্যবসা করি তারপর হচ্ছে ইসলামিক বিভিন্ন অর্গানাইজেশনের সাথে আমার সম্পর্ক লস্করি তৈবা পাকিস্তানের সাথে নাকি আমার সম্পর্ক এমনকি আমার সম্পর্কে একটা ইমিগ্রেশনের ইমেল আইডি দিয়া ফোন নাম্বার দিয়ে সে একটা ভিডিও করছিল আমার সম্পর্কে তথ্য দিতে বা সারা জীবন তুলে কস লাইলে এক ফোটা রস বের করতে পারবো আমার বিরুদ্ধে এই ধরনের তখন আউলি সরকারের সময় একটু যে এরকম সংগঠনের সাথে নাম নিলে পাকিস্তানের সাথে জোড়া দিলে রাষ্ট্রীয়ভাবে একটু ডিস্টারবেন্স করা যায়তো ওই জায়গাটারই বনিয়ামিন সুন্দর সহজ স্বাভাবিক মিথ্যার মাধ্যমে সে প্রমাণ করতে চাইছে একটা লোমো ফালাইতে পারছে আমার কারণ নাই তো ভাই ফালাবে কি তো এই যে আমাকে নিয়ে যে তথ্যটা সে দিছে সে যেইভাবে বলছে অনেক মানুষ বিশ্বাস করছেন কিন্তু যারা সাউথ কোরিয়াতে আছেন তারা তো জানেন বা সাউথ কোরিয়াতে যে বাংলাদেশ ইমিগ্রেশন আছে সেখানে আমার বিরুদ্ধে কোনো তথ্য আছে কিন্তু বনিয়ামিনের এই কথায় অনেক মানুষ ওদিন বিশ্বাস করছিলেন সো তার যে মিথ্যুক ধোকাবাজ ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার খুব কম আছে কারণ তার নিজস্ব এই ধোকাবাজের শিকার আমি নাইম হুইসি সো সেখানে ওই যে মিষ্টি মিষ্টি ভাষায় একটু টেনে টেনে কথা বলা একটু ব্যাকগ্রাউন্ড দেওয়া আপনারা এগুলোতে বিশ্বাস করেন জামাত ইসলামকে বলি এই ধরনের বনিয়ামিনদের যেদিন থেকে আপনারা প্রমোশন শুরু করছেন আপনাদের প্রতি মানুষের কিন্তু একাংশের দৃষ্টিভঙ্গি নষ্ট হয়ে যাচ্ছে কারণ এদেরকে মানুষ চিনে ভাই আপনি বনিয়ামিনের আগের কন্টেন্টগুলো দেখেন এখন কাফায়া লাগায় টুপি লাগায় ইসলামী কথাবার্তা বলে আলহামদুলিল্লাহ যদি অন্তর থেকে সে পরিবর্তন হয়ে থাকে এটা ভালো কিন্তু এরা হচ্ছে বিভিন্ন সময় ভাব ধরে বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে এই মুহূর্তে এই ধরনের উস্কানিমূলক কন্টেন্টে আসলে কি ফায়দা পাবে বনিয়াবিন তার কথায় আপনি বিশ্বাস করলে কি আর না করলে কি সো এই বিষয়গুলোতে একটু সচেতন থাকতে হবে বেগম খালেদা জিয়া মারা গেছেন আজকে আমরা আনুষ্ঠানিকভাবে জানছি আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বিএনপির দুইশো ভোট বাড়বে এটা বিশ্বাস করার নিতান্তই বোকামি এই ঘটনা যদি নির্বাচনের দুদিন আগে হতো তাও একটা সিম্পিতে হয়তো আসতো এখন ওনার মৃত্যু খবর প্রকাশে বিএনপির জন্য কি সিম্পেথির ইস্যু আসবে বেগম খালেদা জিয়া ব্যক্তি খালেদা জিয়ার অনেকেই ভালোবাসে বিএনপি করে না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনেকেই শ্রদ্ধা করে বিএনপি করে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অনেকেই ভালোবাসে আওয়ামী লীগ করে না শেখ হাসিনার অনেকেই ভালোবাসে আওয়ামী লীগ করে না এটা পয়েন্ট অফ ভিউ যে আপনি কিভাবে দেখছেন কিন্তু উনাদেরকে নিয়ে গুতাইয়া বিতর্ক কইরা একটা মৃত ব্যক্তিকেও এরা কিন্তু ছাড় দেয় না সো এদের ইন্টেনশন সম্পর্কে আপনারা বোঝা উচিত বাংলাদেশ নামক রাষ্ট্রে গুতাগুতি লাগানো ছাড়া বিদেশি নাগরিকত্ব নিয়া এদেশে ইনভেস্টমেন্ট নাই এদেশে ধান করতে আসে ব্যবসা করতে আসে আর কন্টেন্ট বানাইয়া পয়সা টয়সা কামানোর দূর উদ্দেশ্য সো এগুলা যারা করে তারা মানুষ হিসাবে কোনো সুসন্তান বা কোনো ভালো মায়ের আমি জানি না যে তাদেরকে কিভাবে বড় সড়ো করছে মাগুলা হয়তো ভালোই মাদের নিয়ে কথা বলা উচিত তা কিন্তু কুসন্তান হইছে সবসময় বাংলাদেশে একটা মানে লাগা লাগি মেন্টালিটি এরা বিদেশ বৈশা বৈশাখ করে এখানে এসে এসে আমরা যারা গান্ডু মূর্খ জিয়াফুতকুর বাঙালি আসি আমরা ভাই এদের কথায় লাফালাফি করি আমার কমেন্টও অনেকে লিখতেছেন বিএনপির নাটক করছে তো করলে করছে ভাই এটাতে কি হয়েছে মা তো তারেক রহমানের আপনার কি আপনি বুঝছেন এখন বেগম খালেদা জিয়ার আজকের দিনে মৃত্যু সংবাদটা প্রকাশে বিএনপি কি অ্যাডভান্টেজ পাইছে বৈজ্ঞানিকভাবে মেডিকেল শাস্ত্রে মানুষ মৃত্যুর পরও তার দেহকে সংরক্ষিত করা যায় টেকনিক্যালি করা যায় এখন যদি এটা কইরা থাকে এটা সাজা যারা করছে সন্তান হিসেবে জানা তারে এক পাবে যদি তিনি এমন কোনো কর্মকাণ্ড যায় না তার মায়ের এই দেহটাকে এইভাবে সংরক্ষণ করেন আল্লাহর কাছে উনি বিচারের উনি দোষী হবেন ওনার বিচার হবে যারা করছে তাদের বিচার হবে আমাদের তো কোনো এখানে সে নাই তাই না তো মরহুম খালেদা জিয়াকে নিয়ে কোন ধরনের মন্তব্য করা আপনি যেই দলে করেন এটা উচিত না এটা বিতর্ক তৈরি করার বিষয় না সবচেয়ে বড় কথা আল্লাহ তাকে তার সকল জাগতিক গুনাহ ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করুক